ভোটার লিস্ট থেকে নাম বাদ গেলে তোমাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। বিজেপির নেতাগুলো বারবার চোখ রাঙিয়ে কথা বলছে। আমি তাদেরকে বলতে চাই যে আজকে আপনারা আদিবাসীদেরকে একবার ডিভোটার করে ডিটেনশন ক্যাম্পে পাঠাবার ব্যবস্থা করুন। আমরা ওই ডিটেনশন ক্যাম্প যদি না ভেঙে দিতে পারি, আমরা আমাদের আদিবাসীদের যে সিধু মুর্মু, কানু মুর্মু, বিরসা মুন্ডার যে রক্ত আমাদের শরীরে বইছে সেটা আপনারা দেখতে পাবেন।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে হুলসাই জোহার জানিয়ে শুরু করছি আজকের একটি বিশেষ আলোচনা। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে পশ্চিমবঙ্গ সহ নটি রাজ্য এবং তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে। এসআইআর প্রক্রিয়া মানে হলো যে ভোটার তালিকা সংশোধন, নিবিড় সংশোধন। আমরা দেখেছি যে ভোটার তালিকা নিবিড় সংশোধন করতে গিয়ে বিহারে কি ভয়ঙ্কর কাণ্ড হয়েছে। ঊনসত্তর লাখের মধ্যে নিরানব্বই শতাংশ দলিত, এখানে দলিত কথাটি লিখেছে, আদিবাসী কথাটি লেখেনি। বিহারে আদিবাসী এবং দলিত দলিতদের এবং ওবিসি এবং সংখ্যালঘুদের ভোট কাটা হয়েছে ঊনসত্তর লাখের মধ্যে নিরানব্বই শতাংশ। আমরা এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার সাথে সাথেই যেটা আশঙ্কা করেছিলাম যে এই এসআইআর প্রক্রিয়ার মধ্যে দিয়ে খেটে খাওয়া মানুষ, অর্থাৎ আদিবাসী মূলনিবাসী মানুষের ভোটার তালিকায় তাদের নাম কেটে দেওয়াটাই হবে এই মনুবাদী সরকারের কাজ। আপনারা জানেন যে অবিভক্ত ভারত যখন ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, তখন ছিন্নমূল উদ্বাস্তুদের বসতি স্থাপন করা হয়েছিল আদিবাসী এলাকায়, অর্থাৎ দণ্ডকারণ্যে। সেখানে আদিবাসী মূলনিবাসী সমাজ একসঙ্গে এত দিন ধরে তারা একসঙ্গে বসত করেছে, তাদের কোনো সমস্যা হয়নি। মালকানগিরিতে একসঙ্গে বস বসবাস করেছে ষাট থেকে সত্তর বছর ধরে আদিবাসী মূলনিবাসী সমাজ, কোনো সমস্যা হয়নি। যে মুহূর্তে এই বিজেপি সরকার এসেছে সেই মুহূর্তে এই আদিবাসী মূলনিবাসী সমাজকে সমাজের কে টার্গেট করে তারা তাদের ঘর বাড়ি জ্বালাতে শুরু করেছে মালকানগিরিতে। অর্থাৎ বিজেপি মানেই হচ্ছে আদিবাসী মূলনিবাসী যে সমাজ রয়েছে সাড়ে তিন পার্সেন্ট বাদ দিয়ে বাকি সমস্ত মানুষগুলোকে টার্গেট করছে এবং এসআইআর প্রক্রিয়ার মধ্যে দিয়ে সেটা শুরু হয়েছে। আমরা আশঙ্কা করছিলাম যে পশ্চিমবঙ্গে যখন এসআইআর হবে তখন যে সমস্ত ডকুমেন্ট এখানে রাখা হয়েছে সেই সমস্ত ডকুমেন্ট দেখাতে পারবে না আমার আদিবাসী সমাজ, তারাই সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে। ইতিমধ্যেই এই যে আশঙ্কা, সেই আশঙ্কাটাকে একেবারে বাস্তবায়িত করার জন্য আমরা দেখতে পেলাম যে আদিবাসী অধ্যুষিত ব্লকগুলোতে, জেলাগুলোতে একটা ভুইফোড় সংগঠন সমাজবাদ আন্তরাষ্ট্রীয় মাঝি সরকার, নামের মধ্যেই রয়েছে গন্ডগোল। তারা আদিবাসী সমাজকে ভুল বুঝিয়ে জানাচ্ছে আমরা আদিবাসী, আমাদের কেন এসআইআর করতে হবে। আজকে এই বিষয় নিয়ে আমাদের মধ্যে আলোচনা করতে এসেছেন আমাদের লড়াকু নেতা লক্ষ্মীকান্ত হাঁসদা, রয়েছে প্রফেসর বাপি সরেন। বাপি, এই যে যে ভুইফোড় সংস্থাটি আদিবাসীদের ভোটার তালিকায় নাম তোলার জন্য তারা নিষেধ করছে, এটা কতটা যুক্তিযুক্ত?
আমাদের যে আবুয়া দিসম আবুয়া রাজ স্লোগানকে সামনে রেখে যে আমাদের বিভিন্ন রকম অধিকারের কথা আমরা বলেছি, যে আমাদের পঞ্চম তপশিল, ফরেস্ট রাইট অ্যাক্ট ফেরা এবং গ্রাম সভা এবং পেশা অ্যাক্ট নিয়ে দীর্ঘ আমরা মোটামুটি মানুষের মধ্যে একটা সচেতনতা তৈরি করেছি এবং এই নিয়ে ভালো লড়াই চলছিল প্রকৃতি বাঁচে বিভিন্নভাবে। কিন্তু এর মধ্যেই হঠাৎ করে এই যে আপনি যে কথাটা উল্লেখ করলেন, তারা হঠাৎ করে এমন ভাবে আসার পর আমরা বারবার বলি আমরা ভারতীয় নাগরিক, ভারতের সংবিধানকে আমরা অবশ্যই মেনে চলি। আমরা জানি ভারতীয় সংবিধান রচিত সময় আমাদের মারাং গমকে জয়পাল সিং মুন্ডা তিনি আমাদের বিভিন্ন অধিকারের কথা সেখানে তুলে ধরেছিলেন এবং সেটাও মান্যতাও দেওয়া হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে যেখানে স্বায়ত্ত শাসনের ব্যবস্থার কথা, কিন্তু এটা এমন ভাবে এটা বিকৃত করা হচ্ছে এখন, সেটা হয়তো ইচ্ছাকৃতভাবেও হতে পারে, আমাদেরকে সরাসরি কাউন্টার করতে না পেরে, মানে যেখানে পরবর্তীতে আমরা দেখেছি জঙ্গলমহলে বারবার আমরা দেখেছি সেটা মাওবাদী তকমা দেওয়া হয়েছে, বা এখানে আমাদের মনে হচ্ছে ওই প্রসেসের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমরা আর বারবার মানুষকে সচেতন করেছি যে আমরা ভারতীয় সংবিধানকে আমরা মেনে চলি। আমাদের হ্যাঁ, ভারতীয় সংবিধান যা যা আমাদের থাকার কথা এবং আছে এবং এখনো লাগু হয়নি, সেটা নিয়ে আমরা লড়াই করছি।
আমি একটু লক্ষ্মীর কাছে আসি। লক্ষ্মী, এই যে যে সংগঠনটি নাম দিয়েছে সমাজবাদ আন্তরাষ্ট্রীয় মাঝি সরকার, এর নামটাই বোঝা যাচ্ছে যে তড়িঘড়ি করে কিছু একটা নামাতে হবে, সেই তড়িঘড়ি করে নামিয়ে দিয়েছে ওখানে। আর দেখা যাচ্ছে যে মহিলাটি, ওর নাম হচ্ছে গীতা মুর্মু, সে উড়িষ্যা থেকে আসছে, উড়িষ্যা থেকে আসছে একটা স্করপিও গাড়ি চড়ে। রাতারাতি এরকম একটি সংগঠনকে ঠিক এসআইআর এর আগে, মানে যেখানে আমাদের মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করবে, তাদের যে তাদের যে প্রতিনিধিকে তারা পাঠাবে, এই প্রক্রিয়ার মধ্যে হঠাৎ করে এই যে গীতা মুর্মু তার যে সংগঠন মাঝি সরকার নিয়ে ঝাঁপিয়ে পড়েছে, সন্দেহ মনে হয় না?
দাদা, আপনি নিশ্চয়ই জানেন যে আমরা দীর্ঘদিন ধরে এই সংবিধান বাঁচাও দেশ বাঁচাও আমরা আন্দোলন করেছি এবং আমরা সামাজিক এবং রাজনৈতিকভাবে আমরা আমাদের এই সংবিধানটাকে বাস্তবায়িত করার জন্য আমরা আওয়াজ তুলেছি।
হুম
তো তার মাঝে মাঝে আমরা দেখেছি যে আমাদের দীর্ঘদিন ধরে যে আমাদের লড়াই, যে আমাদের সেই লড়াইয়ের মধ্যে আমাদের আদিবাসী সমাজকে আমরা অনেকটাই সচেতনতা করতে পেরেছি, সচেতন করে তুলতে পেরেছি যে এখন এই মুহূর্তে আমাদের যদি ঐক্যবদ্ধ হয়ে যদি আমাদের জল জঙ্গল জমি বাঁচানোর যে লড়াই, সেই লড়াইটাকে আমরা যদি না করতে পারি, যদি আমাদের ভারতবর্ষের যেসব আইনগুলো রাতের অন্ধকারে তারা দীর্ঘদিন ধরে বাদ দিয়ে দিচ্ছে, যেমন আমাদের ফরেস্ট রাইট অ্যাক্ট এবং আমাদের যে পেশা কানুন, তারপরে আমাদের সিএনটি এসপিটি অ্যাক্ট গুলোকে যেভাবে তারা সংশোধন করে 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 রাতের অন্ধকারে আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষকে না জানিয়ে তারা করে নিজেদের স্বার্থ, আজকে কর্পোরেটদের স্বার্থে আজকে এইসব আইনগুলো করা হচ্ছে, এটা কিন্তু আজকে আদিবাসী মানুষ অনেকেই বুঝতে পেরেছিলেন।
হুম
এবং আমাদের যে জয়পাল সিং মুন্ডা থেকে আরম্ভ করে বিরসা মুন্ডা এবং যে দীর্ঘদিনের আমাদের যে একটা স্লোগান ছিল, সেই স্লোগান হচ্ছে আবহাওয়া দিশম আবহাওয়া রাজ, এই স্লোগানটা কোথাও তারা ভয় পেয়ে গেছে যে আজকে আদিবাসী সম্প্রদায়ের মানুষরা এবং আজকে যে এসসি এসটি, হ্যাঁ, আজকে এই মানুষগুলো যদি আবহাওয়া দিশম আবহাওয়া রাজ এবং যে গ্রাম সভার কথা আমরা বারবার ডিমান্ড করে আসছিলাম ফরেস্ট রাইট অ্যাক্টের মাধ্যমে, এটাকে বানচাল করার জন্য আমরা তো এটা দীর্ঘদিন আমরা দেখেছি যে এইরকম দুই ফোর নেতাদেরকে সামনে রেখে দুই ফোর সংগঠনগুলোকে নিয়ে আমাদের জনবিচ্ছিন্ন করার একটা চক্রান্ত করবে আজকে এই আমরা তো যে এসআইআর নিয়ে যে সমস্যা হচ্ছে, এই এসআইআর নিয়ে বিরোধিতা কে করেছিল?
হুম
আজকে আমাদের রাজ্য সরকার, আমাদের এই রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী উনি বলেছিলেন যে আমি বেঁচে থাকতে এসআইআর হতে দেব না, আমি এটা নিয়ে আন্দোলন হবে। কিন্তু আমরা কি দেখেছি আজকে কিন্তু উনি এই মানুষকে ভয় খাইয়ে দিয়ে বিভ্রান্তিতে ফেলে আজকে একটা ভয়ের ভীতি, একটা বাতাবরণ তৈরি করেছে। আর সেই সুযোগে আজকে এই কেন্দ্র সরকার, বিজেপি আর তৃণমূল তো একই, এই মানুষগুলোকে কিভাবে বিচ্ছিন্ন করা যায়, কিভাবে রাষ্ট্রদ্রোহী তকমা দিয়ে এদেরকে দমিয়ে ভয় দেখাবার জন্য একটা চক্রান্ত, এই চক্রান্তটাকে কাজে লাগাচ্ছে এই ভুইফোড় সংগঠন।
ঠিক
আজকে আমরা পরিষ্কার ভাবে বলছি তো, এই যে সমাজবাদ রাষ্ট্রীয়বাদী যে সরকার নামে যারা কাজ করছে, এই প্রকাশ্যে কাজ করা মানে সংবিধান বিরোধী রাষ্ট্র বিরোধী কর্মসূচি দিয়ে জনসমুখে কিভাবে কাজ করতে পারে? আজকে তাদের এগেনস্টে কেন রাষ্ট্রদ্রোহী দিয়ে এখনো পর্যন্ত এই গীতা মুর্মুর মতো একজন উড়িষ্যা থেকে এসে এখানে আদিবাসীদেরকে বিভ্রান্ত করছে, তার এগেনস্টে এই সরকার কি করছে? কিন্তু আজকে আমরা মেন স্ট্রিম মিডিয়া গুলো বারবার শুধু আমরা দেখছি যে আদিবাসীরা এসআইয়ের পক্ষে নয়, আদিবাসীরা এসআইয়ের পক্ষে নয়।
ঠিক
আমরা এই কর্মসূচিকে ধিক্কার জানাচ্ছি, প্রশাসনিকভাবে অবিলম্বে ব্যবস্থা করা হোক। আমরা সবার আগে বলেছিলাম যে এসআইআর হোক, যারা ভারতীয় সেই ভারতীয়দের যদি ডিলিস্ট ডিভোটার করার জন্য যদি চক্রান্ত করে, তার জন্য আমরা আছি, আমরা লড়াই করব। কারণ সংবিধান আমাদের সেই অধিকারটা দিচ্ছে, আমরা সেখানে ডিভোটার হতে দেব না।
বিউটিফুল।
আর আজকে কিছু মানুষ এসেছে যে আমরা নাগরিকই নয়, এমন এমন যুক্তি খাড়া করছে এই গীতা মুর্মুর মতো মানুষগুলো, যেখানে মানে এই শিক্ষিত সমাজ আজকে তাদেরকে মানে চিন্তায় ফেলে দিয়েছে যে এই মানুষগুলোকে কারা সাপোর্ট করছে, যে আমরা নাগরিকই নয়, আমরা কোথায় ছিলাম?
হুম হুম হুম
আমরা ভারতবর্ষের বাইরে ছিলাম। আদিবাসীদের দেশ এই ভারতবর্ষ, এই ভারতবর্ষে ভারতীয়দের কোন রকম ভাবে এসআইআর এ তাদেরকে বাদ দেওয়া যাবে না। আর বাদ দিতে গেলে এআর বিএলও থেকে আরম্ভ করে আজকে টোটাল নির্বাচন কমিশনার পর্যন্ত দায়ী থাকে। তাই আমি এই ভুইফোড় সংগঠনের বিরুদ্ধে, এই ভুইফোড় সংগঠনের বিরুদ্ধে অবিলম্বে আমি রাজ্য সরকারকে এবং কেন্দ্র সরকারকে বলবো ইমিডিয়েটলি রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে তাদেরকে এই কার্যকলাপ বন্ধ করা হোক, আদিবাসীদেরকে বিভ্রান্ত করা বন্ধ করে দেওয়া হোক।
একেবারে তাই। প্রেস ক্লাবে মিটিং করবে আবু আদিসম আবু রাজ এবং গ্রাম সভার বিষয় নিয়ে আলোচনা করতে লক্ষ্মীকে আটকে দিল হরিপাল থানা। এই মহিলা গীতা মুর্মু দীর্ঘদিন থেকে সে আসছে উড়িষ্যা থেকে, এসে এখানে বলছে আসুন আসুন আমাকে অ্যারেস্ট করুন ইত্যাদি ইত্যাদি। আসলে পুরোটাই একটা গেম প্ল্যান নয়, পুরোটাই গেম প্ল্যান কিনা কেউ করছে না, না না রাজ্য সরকার, না কেন্দ্র সরকার।
একদম।
কেন্দ্র সরকারের বিরুদ্ধেই কেন্দ্র সরকারের যে নীতির বিরুদ্ধেই গীতা মুর্মু এটা করছে, অথচ কেন্দ্র সরকার মজা দেখছে। অর্থাৎ পরিকল্পিত একটি ষড়যন্ত্র যে বেছে বেছে আদিবাসীদের ভোটার তালিকা অর্থাৎ নাগরিকত্ব থেকে বাদ দেওয়ার ষড়যন্ত্র নয়।
একদম। আমরা আমরা যদি দেখি, আমরা কেন্দ্র সরকার বা রাজ্য সরকার আমরা দেখেছি যখনই নিজের স্বার্থের জন্য সেই মণিপুর বলুন বা নর্থ ইস্ট বলুন, সেখানে যারা নিজেদের মানুষদের মধ্যে তারা বিভিন্নভাবে ছলাকলার মাধ্যমে তারা লড়াই লাগিয়ে দিয়েছে। এবং আমরা উড়িষ্যাতে আপনি যে কথাটি বললেন, সেখানে যেখানে প্রাকৃতিক সম্পদ আছে সেখানে বিভিন্নভাবে মানুষকে নিজেদের মধ্যে লড়াই লাগিয়ে সেখানে প্রকৃতিক সম্পদ লুট করা হচ্ছে। বিশেষ করে এখন আদানির কাছে সম্পদ দেওয়া হচ্ছে। তো আমরা পশ্চিমবঙ্গতে আমরা যেটা রিসেন্ট ডাটা যেটা খবর পাচ্ছি, বাঁকুড়া, পুরুলিয়ার বিভিন্ন জায়গায় অলরেডি জিওলজিক্যাল সার্ভে সেখানে সার্ভে করেছে, তার মাটির নিচে অনেক কিছুই তারা হয়তো পেয়েছে, এটা আমাদের কাছে একটা রিপোর্ট আছে। যেমন দেউচা পাচামির ক্ষেত্রে হয়ে দেউচা পাচামির ক্ষেত্রে যে ঘটনাটা ঘটেছে, আমার সবচেয়ে অবাক লাগলো যে সার্ভেটা হয়েছে মুকুটমণিপুর, রানীবাঁধ, ঝিলিমিলি এলাকাগুলোতে, আর আমরা এসআইআর নিয়ে যে সমস্যাটা আমরা দেখতে পেলাম ওই ওখানে সমস্যাটা হচ্ছে, ওইখানে একদম ওখানে।
একদম ওইখানে একেবারে তাই।
তাহলে প্রশ্ন হচ্ছে, আমরাও এখানে যখন আমি জঙ্গল বলে বিভিন্ন জায়গায় কোনো সামান্য প্রোগ্রাম করতে গেলেই শত রকম বাধা পেয়েছি আমরা, এখনো দশজন আমাদেরকে জমায়েত হতে দেয় না। কিন্তু এত বড় একটা কাণ্ড ঘটছে, তাহলে সেখানে কেন্দ্র সরকার চুপ করে আছে কেন? আমরা সরাসরি ধরে নিতে পারি কেন্দ্র এবং রাজ্যের এই যোগ সাজ, এই মাওবাদীর সময় দখলের সময় সেটাও করেছিল, উড়িষ্যা, মণিপুর, নর্থ ইস্টের মতনই এখানে একটা বৃহৎ ষড়যন্ত্র কাজ করছে।
এই যে যে ভুইফোড় সংগঠনটি, যাদেরকে মানে তুমি রাষ্ট্রদ্রোহিতার মামলাতে তাদের অ্যারেস্ট করার জন্য বললে, আজকে তারা যেভাবে বিষ মিশ্রিত করে আদিবাসীর মগজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, তাতে একদিকে আদিবাসীদের খণ্ড বিখণ্ড করে দেওয়ার একটা চক্রান্ত রয়েছে, পাশাপাশি এই যে যে নিবিড় সমীক্ষা হচ্ছে এসআইআর এর, সেখান থেকে যদি একবার ডি ভোটার হয়ে যায়, তার মানে হচ্ছে তারা বেনাগরিক হয়ে গেল। বেনাগরিকদের জন্য পরিষ্কার করে বলে দিয়েছে স্বরাষ্ট্র দপ্তর যে আইডেন্টিফাই করো, তারপরে তাকে কি করো, ডিটেনশন ক্যাম্প।
একদম।
যে মুহূর্তে বেনাগরিক হয়ে যাবে সেই মুহূর্তে এদের তো ডিটেনশন ক্যাম্প ছাড়া অন্য কোথাও রাখার জায়গা হবে না।
এই নির্বাচন কমিশনার আজকে একটা মানুষকে, একটা ভারতীয়কে কখনোই বেনাগরিক করতে পারে না, তার এখতিয়ার নেই।
নেই, নেই,
আজকে নির্বাচন কমিশনারের কাজ হচ্ছে তার আজকে নির্বাচন প্রক্রিয়াটাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করার জন্য এই ভোটার লিস্টগুলোকে সংশোধন করা। এখানে কিভাবে এইভাবে জনসাধারণকে কিভাবে তারা আজকে বোকা বানাতে পারছে যে আজকে ভোটার লিস্ট থেকে নাম বাদ গেলে তোমাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে, বিজেপির নেতাগুলো বারবার চোখ রাঙিয়ে কথা বলছে।
একদম।
আমি তাদেরকে বলতে চাই যে আজকে আপনারা আদিবাসীদেরকে একবার ডিভোটার করে ডিটেনশন ক্যাম্পে পাঠাবার ব্যবস্থা করুন। আমরা ওই ডিটেনশন ক্যাম্প যদি না ভেঙে দিতে পারি, আমরা আমাদের আদিবাসীদের যে সিধু মুর্মু, কানু মুর্মু, বিরসা মুন্ডার যে রক্ত আমাদের শরীরে বইছে সেটা আপনারা দেখতে পাবেন।
দীর্ঘদিন থেকে একটা ঐতিহাসিক স্লোগানে পরিণত হয়েছে বিরসা মুন্ডার আবুয়া দিশম আবুয়া রাজ, গ্রাম সভা, সবথেকে সবচেয়ে বড় গ্রাম সভা। এই স্লোগানগুলোকে, এত বড় একটি স্লোগান, ঐতিহাসিক স্লোগানগুলোকে সরকার কায়দা করে মাওবাদীদের সঙ্গে, বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে যুক্ত করার চেষ্টা করছে, এ বিষয়ে কি বলবে?
একদম। এই এই আমাদের যে আমরা যারা অধিকারের জন্য লড়াই করছি, আজকে আমরা যারা দেশের জন্য লড়াই করছি, দেশের মানুষের জন্য কথা বলছি, আইন শৃঙ্খলার জন্য লড়াই করছি, তা আজকে এই সরকার সেই চক্রান্ত করে আমাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে আমাদেরকে ভয় দেখাবার একটা চক্রান্ত তারা করছে। আজকে আমরা বারবার বলেছি যে আমরা যখনই দেখেছি অধিকার কথা, যেগুলো চাইছি সেগুলো এই সরকার দিচ্ছে না, না কেন্দ্র সরকার না রাজ্য সরকার, যেগুলো আমরা চাইনি সেইগুলো তারা আমাদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। এটা গভীর চক্রান্ত দাদা। এই চক্রান্ত আমি সমস্ত সংগঠন আপনার মিডিয়ার মাধ্যমে আমি আমাদের আদিবাসীদের যত সংগঠন আছে, দলিতদের যত সংগঠন আছে, আমরা এই এখন উপযুক্ত একটা সময় এসেছে, এই সময় তাদেরকে জবাব দিতে হবে যে আজকে আমাদেরকে বিচ্ছিন্ন করা যাবে না। আমরা আমাদের উপরে যতই তোমরা বাটপাড়ি চালাও, আজকে আমরা কিন্তু ঐক্যবদ্ধভাবে আজকে ভারতীয়দেরকে রক্ষা করার জন্য আমরা আমাদেরকে চিন্তা করতে, আপনাদের চিন্তা করতে হবে না। যারা দেশদ্রোহী, যারা দেশের সংবিধানটাকে ভায়োলেট করে, যারা ধর্মীয় রাজনীতি, যারা ভাবাবেগ নিয়ে আদিবাসী থেকে দলিত, মুসলিম সমস্ত মানুষকে লিলিয়ে দেয়, তারা থাকছে আজকে সেই সাংবিধানিক পদে। আর আজকে আজ যারা আন্দোলন করছে তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়ার একটা, ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেওয়ার একটা চক্রান্ত চলছে। এই ষড়যন্ত্রকে ভাঙতে হবে আমাদের। তাই জন্য সমস্ত আন্দোলনকে ঐক্যবদ্ধভাবে আমাদের এদের বিরুদ্ধে, এই তিন পার্সেন্ট মানুষের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে।
উড়িষ্যার মালকানগিরিতে, যেখানে আদিবাসী সমাজ এবং উদ্বাস্তু সমাজ একত্রিত বসবাস করছে, এতদিন ধরে কোনো সমস্যা হয়নি, কোনো সমস্যা হয়নি। এই বিজেপি সরকার উড়িষ্যাতে আসার পরেই আদিবাসীদের একভাবে মানে উস্কেছে, আদিবাসীদের হাতের থেকে চলে যাচ্ছে সমস্ত কিছু। এই কথাগুলো, এই যে যে চক্রান্তটা আদিবাসীকে দিয়ে উদ্বাস্তুদের উপর আক্রমণ করাচ্ছে, আবার উদ্বাস্তুদের আরএসএস এর সংগঠনের মধ্যে দিয়ে গোপনে আদিবাসী পাড়ায় গিয়ে উজ্জতি করে একটা কনফ্লিক্ট তৈরি করছে। এই যে পরিকল্পিত ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র নিয়ে কি বলবে?
যখনই ডিভাইডেড এন্ড রুল সবসময় যুগে যুগে এটা কার্যকারিতা করে এসেছে, যারা ক্ষমতা লিপ্সু বা যারা মানুষের বিভেদ চায়। তো আমরাও এখানে দেখেছিলাম, কিছুদিন আগে আমরা দেখেছিলাম হাসদেও যে জঙ্গলটি আছে সেখানে আদানির হাতে তুলে দেওয়া হয়েছিল, কিন্তু সেখানকার মানুষদেরকে দেখেছিলাম তারা প্রতিবাদে নেমেছিল এবং তারা সেখানে, যেহেতু সেটা আমাদের পঞ্চম তপশিল এলাকায় পড়ছে, সুপ্রিম কোর্টে তারা গিয়েছিল, তার পরবর্তীতে তারা সেখানে জয়ীও হয় যে সেখানকার স্থানীয় মানুষরা সেখানকার কোনো প্রাকৃতিক সম্পদ গ্রহণ করা যাবে না। কিন্তু যেভাবে আদানির উপর সবকিছু ছেড়ে দেওয়া হচ্ছে, কিছুদিন আগে আমরা দেখলাম বিহারে প্রায় হাজার বিঘা জমি এক টাকা করে বিঘাতে দেওয়া হলো, ঠিক হাসদেও সেখানে গ্রহণ করতে পারছে, হাসদেও সেখানে গ্রহণ করতে পারছে না।
একেবারে তাই।
তো হাসদেও আর পাশাপাশি যে মালখানগিরি আছে সেখানে ঢুকতে গেলে তাহলে আমাকে কি করতে হবে, তাদের স্থানীয় মানুষদের মধ্যে লড়াই লাগিয়ে দিতে হবে। আমি এখনো জঙ্গলমহলের মানুষকে বলছি, আমরা আবুয়া দিশা বাবুয়া রাজের কথা বলেছিলাম, অলরেডি আমাদের কাছে প্রুফ আছে, জিওলজিক্যাল যে সার্ভে করেছে পুরো রানীবাঁধ, মুকুটমণিপুর, সমস্ত জায়গায় আগামী বড় দেউচা পাচামি হতে যাচ্ছে। তার আগে এই হচ্ছে প্রসেস, কেউ যদি কোনো কিছু আমরা কোনো কিছু সেখানে প্রতিবাদে আসবো তাহলে আমাদেরকে সরাসরি যাতে সেখানে এরা দেশদ্রোহী, এই চক্রান্তটা সবচেয়ে বেশি চলছে।
মূল বিষয়টা হচ্ছে এই যে আজকে লক্ষ্মী মুর্মুর মতো একটা বই পড়, মানে উড়িষ্যা থেকে এসে এখানে যাতে নাগরিকত্ব থেকে বাদ পড়ে যায় আমাদের আদিবাসী মানুষেরা, লক্ষ লক্ষ আদিবাসী মানুষ, লক্ষ লক্ষ উদ্বাস্তু মানুষ যাতে পুরো তাদের নাগরিকত্ব থেকে বাদ পড়ে যায়, তার জন্য এই কাণ্ডটা করছে। যখন বাদ পড়ে যাবে, বাদ পড়ে যাবে যখন, তখন এই যে মানে গীতা মুর্মুর হদিশ পাওয়া যাবে?
শুধু শুধু
লক্ষ্মী,
একদম দাদা, শুধু এরা শুধু আমাদের এসআইআর থেকে ডিভোটার হোক এটা শুধু চাইছে না, এরা চাইছে যেটা বাপি প্রথমে বললেন যে জিওলজিক্যাল যে সার্ভেটা হয়েছে সেই মানুষগুলো যাতে ঐক্যবদ্ধ হতে না পারে, এরা বিশৃঙ্খলা তৈরি করে এদের নামে রাষ্ট্রদ্রোহী মামলা হবে, এরা আর কোনোদিন ঘুরে তাকাতে পারবে না, এরা ভয় খাবে, ঐক্যবদ্ধ হতে পারবে না।
একদম
তাহলে আমরা অনায়াসেই আমাদের এই জমিগুলো আমরা বিদেশি বড় বড় কর্পোরেটদেরকে আদানি আম্বানির হাতে তুলে দিতে পারবো। এটাই মূল চক্রান্ত। এই চক্রান্ত মানুষ বুঝতে পেরে গেছে, বুঝে গেছে। সেই কারণে আমাদের আরো ঐক্যবদ্ধ হতে হবে। আমি চ্যানেলের মাধ্যমে সমস্ত সংগঠনের আমার সংগ্রামী সাথীদেরকে বলবো, আমরা যেখানেই থাকি আমাদের এই আমাদের জল জঙ্গল জমির অধিকারটাকে ছিনিয়ে নেওয়া, আমাদের সাংবিধানিক অধিকারটাকে ছিনিয়ে নেওয়া, এর বিরুদ্ধে যদি কারা ষড়যন্ত্র করে সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা রাজনৈতিকভাবে তাদেরকে প্রত্যাখ্যান করব। এই জায়গাটাকে আমাদেরকে তৈরি করতে হবে।
যে যে মাঝি সরকার, এটা আর কিছু নয়, বহুজন সমাজের মানে আদিবাসী মূলনিবাসী বহুজন সমাজের যে ঐক্য তোমরা এতদিন ধরে লড়াই করে তৈরি করে তৈরি করেছো এবং তার থেকে যে সামাজিক জাগরণ তৈরি হয়েছে সেটাকে ডাইলুট করে দেওয়ার জন্য একটা চক্রান্ত এটা। এবং তাদেরকে অ্যারেস্ট করছে না এতক্ষণ, রাষ্ট্র বিরুদ্ধ কাজ করছে তবুও তাকে অ্যারেস্ট করছে না, তার থেকে প্রমাণিত হয়ে যাচ্ছে যে দুটো সরকারই একে মদত দিচ্ছে, একে মদত দিচ্ছে। এবং এখানকার যে গদি মিডিয়াগুলো খেয়াল করে দেখো, গদি মিডিয়া অন্য জায়গায় অন্য জায়গায় খবর করে না, মাঝি সরকারের খবর করছে জি নিউজ, মাঝি সরকারের খবর করছে চ্যানেল এইটিন, চ্যানেল নাইন। অর্থাৎ প্রত্যেকটা গদি মিডিয়া জানে যে এই করে গোটা আদিবাসী মূলনিবাসী সমাজের মধ্যে ভাঙন ধরাতে গেলে গদি মিডিয়ার যে কাজটা সেই কাজটা করছি। কিন্তু আমাদের দায়িত্ব আছে তো, যারা সমাজের এতদিন ধরে এই যে যে একত্রিত করার জন্য, ঐক্যবদ্ধ করার জন্য মানে মাটি কামড়ে পড়ে আছে, তাদেরকে কি বার্তা দিতে চাইছো বাপি?
আহ যাই হোক, এখানে মিডিয়ার কথা নতুন করে উল্লেখই করবো না। এখন মিডিয়া তো আমরা বলবো না, এখন চটি চটি চাটাই বলবো। তার মধ্যে যতগুলো চটি চাটাই বলবো একদম।
চটি চাট।
যতগুলো মিডিয়া আছে, আমি একদিন ডাটা পড়ছিলাম, তার মধ্যে মনে উনিশটা ন্যাশনাল চ্যানেলের মালিক হচ্ছে আম্বানি এবং আরো আট দশটা হচ্ছে আদানি। এবং সবচেয়ে আমরা রিসেন্টলি যেটা দেখছিলাম, এনডিটিভি একজন নিরপেক্ষভাবে কাজ করতো, সেটাকেও আদানি সেটাকে গ্রহণ মানে কিনে নিল, যে নিজের মতন করে যেন ইয়ে কুত্তার মতন ভুকাতে পারে। তো আমরা কি দেখলাম, আমাদের পশ্চিমবঙ্গে আমরা বিভিন্ন লড়াই করেছি, দেউচা পাচামি নিয়ে আমাদের যে লড়াই ছিল সেটা বর্তমান ভারতবর্ষের ইতিহাসে অন্যতম লড়াই। কোন ন্যাশনাল মিডিয়াকে আমরা এ নিয়ে ইয়ে করতে খবর করতে দেখিনি। আর সেই জায়গায় যে জায়গায় যে খবরটা আপনি বললেন যে মাঝি সরকার নিয়ে দুই একটা জায়গায় যেখানে কেন্দ্রভুক্ত যে এলাকা, বাঁকুড়ার যে মূল এলাকাগুলোতে, সেটা নিয়ে দিল্লি পর্যন্ত সেটা খবর হচ্ছে।
ঠিক,
এবং সেই খবরের তালিকাটা আমরা জানি, সবকিছু গোটা কেস থাকে, সেখান থেকে একটা ন্যাশনাল একটা বার্তা দেওয়া, তাদের মধ্যে বিভেদ তৈরি করা এবং সেই সুযোগটা নেওয়া। তো আমি একটা কথাই বলবো, জনগণ আমাদের কাছে মানুষ যারা আছেন, আমরা ভারতীয় সংবিধান প্রত্যেকটা যেন সবাই সবার কাছে রাখি, মিনিমাম যে যে বিষয়গুলো অধিকার বিষয় সেগুলো নিয়ে আমরা চর্চা করি। আমি জয়পাল সিং মুন্ডার আবার ওই উক্তিটার কথা আমরা বলবো যে তিনি উচ্চস্বরে বুক ফুলিয়ে যেখানে সংবিধান সভায় বলেছিলেন, আমরা আদিম এবং এই দেশের প্রথম নাগরিক, আমরা কোনো বেনাগরিক নয় এবং আমরা প্রথম নাগরিক, যা যা অধিকার আছে সংবিধানের প্রদত্ত প্রত্যেকটা অধিকার আমাদের পায়ে টু পায়ে আমরা হিসাব করে নেব এবং এই হিসাব পাওয়ার জন্য সামাজিক জাগৃতি এবং রাজনৈতিক অধিকার আমাদেরকে পেতে হবে। সেই জন্য আদিবাসী, পিছিয়ে পড়া, দলিত বর্গ, সমস্ত বঞ্চিত সমাজকে একত্রিতভাবে আমাদেরকে লড়াই করতে হবে। সেই কলমের লড়াই হবে, সেটা বুদ্ধির লড়াই হবে এবং রাজনৈতিক লড়াই হবে।
যেটা বললেন লক্ষ্মী, সেটা হচ্ছে যে যদি সরকার, সরকারের কাছে আমাদেরও ভয়েস অফ বহুজনের পক্ষ থেকে আমরাও আবেদন করছি যে স্থানীয় এলাকায় যখন আপনারা শুনছেন গ্রাম সভা এবং যখন শুনছেন যে লোকসভা নয়, বিধানসভা নয়, গ্রাম সভাই হলো আসল, এই বিষয়টাকে মান্যতা দিচ্ছে একটি আইন, যে আইনটার নাম বনাধিকার আইন, অরণ্যের অধিকার আইন। সে অরণ্যের অধিকার আইন একটি ঐতিহাসিক আইন, তার মধ্যেই রয়েছে এই গ্রাম সভা। তো গ্রাম সভা কোনো বিচ্ছিন্ন দাবি নয়, গ্রাম সভা ভারতের মধ্যে যে ইন্ডিজিনাস কমিউনিটি আছে, সেই ইন্ডিজিনাস কমিউনিটির যে নিজের নিজস্ব ঘরানার যে শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থা যার আওয়াজ তুলেছিলেন আমাদের বিরসা মুন্ডা, আবুয়া দিশম আবুয়া রাজ। অর্থাৎ এদেশে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যেটা নিয়ে এসেছে আমাদের জয়পাল সিং মুন্ডা এবং বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর, এই আবুয়া দিশম আবুয়া রাজটাকেই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হিসাবে পরবর্তীকালে সংবিধানে নিয়ে এসেছে। সুতরাং আদিবাসী মূলনিবাসী সমাজের এই নাইনটি টু পার্সেন্ট মানুষ যারা যে অধিকারের জন্যে দাবি করছে সেটা সম্পূর্ণভাবেই সংবিধানের আয়ত্তে থেকে, যার জন্য সব থেকে বড় আন্দোলন ছিল আমাদের সংবিধান বাঁচাও দেশ বাঁচাও, যে স্লোগানের মধ্যে দিয়ে সমস্ত যে অধিকারগুলোকে একত্রিত করে এক জায়গায় এনে সব লড়াই এক জায়গায় আনার একটা স্লোগান, এটা নিশ্চয়ই আমাদের দুই আলোচক বোঝাতে পেরেছেন। সুতরাং রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কাছে ভয়েস অফ বহুজনের পক্ষ থেকেও আমরা আবেদন জানাচ্ছি যে আদিবাসী মূল নিবাসীদের যে অধিকার আন্দোলনের মধ্যে ভেজাল মেশাবেন না। এই দেশটি for the people, by the people, of the people. এই দেশের আসল মনিব জনগণ, এই দেশের আসল মনিব আম্বানি নয়, এদেশের আসল মনিব কোন রাজনৈতিক নেতা নয়, এদেশের আসল মনিব কোন ধর্মগুরু নয়, এদেশের আসল মনিব হচ্ছে আমাদের জনগণেরা, অর্থাৎ জনগণ হবে এদেশের মূল ভিত্তি। সুতরাং জনগণ যেটা দাবি করছেন, জনগণ যেটা চাইছেন, সেটাকেই বাস্তবায়িত করুন। এই কথা বলে আমাদের দুই ভাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে, হুলসাই জোহার জানিয়ে আজকের এই আলোচনা শেষ করছি। জয় ভীম, জয় ভারত, জয় সংবিধান।
জয় ভীম, জয়।